কুণাল ঘোষ তার স্ট্যান্ড পরিবর্তন করেননি। সতেরো কি আঠেরোর পর থেকে কুণাল ঘোষকে আমি কোনোদিন বলতে শুনিনি যে সারদার মেন বেনিফিশিয়ারি তৃণমূল কংগ্রেস। আমি বলতে শুনিনি যে যান মুখ্যমন্ত্রীকে গিয়ে অ্যারেস্ট করুন। আমি এটাও বলতে শুনিনি যে মুখ্যমন্ত্রী আর আমাকে একসাথে বসিয়ে জেরা করা হোক। স্ট্যান্ডটা কিভাবে পরিবর্তন হয়েছে আপনারা দেখেছেন। কুণালদা বললেন, বুয়াদাও বললেন, রিপিট করলেন।
ধরুন আমি বলেছিলাম আইনি, মানে কোর্টের মধ্যে স্ট্যান্ড, বাইরের নয়।
একদম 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 কুণালদা এবং বুয়াদা একই সুরে বললেন যে তাদের বর্তমান নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, দেখুন মাঝে মাঝে পালং শাকের ক্যাশ মেমো হয়, সেরকম রিজনাল পার্টির জাতীয় মুখ মানে জেনারেল ন্যাশনাল জেনারেল সেক্রেটারিও হয়। সে ন্যাশনাল জেনারেল সেক্রেটারি রাজ্যের জেনারেল সেক্রেটারি খুব নিশ্চয়ই কাছের লোক, তাকে গিয়ে ওই বলে না charity begins at home, কুণালদা যাক গিয়ে বলুক অভিষেক বন্দ্যোপাধ্যায় সে ক্লুটা ধরে যে আমাকে যারা জেলে পাঠিয়েছিল তাদের অ্যাটলিস্ট আটষট্টি মাস জেল হওয়া উচিত। কুণালদা চৌত্রিশ মাস ছিল যদি ভুল না করি, তারা আটষট্টি মাস অ্যাটলিস্ট জেলে থাকা উচিত, চ্যারিটি বিগিনস অ্যাট হোম করা উচিত। বুয়াদা বলছিলেন এক্ষুনি চল্লিশ কোটি নিয়ে গল্প হচ্ছিল। দেখুন বুয়াদাকে আমি চিনি, শ্রদ্ধা করি। বুয়াদা হচ্ছে তৃণমূলের একদম ব্যতিক্রমী একজন নেতা। তৃণমূলে থেকেও ব্যবসা করে টাকা কামিয়েছে এরকম লোক তৃণমূলে মিসফিট। বুয়াদা নিতান্ত ভদ্রলোক, অত্যন্ত শ্রদ্ধা করি, কিন্তু ঠিক তৃণমূল সুলভ নয়, তাই ওনাকেও শুভনন্দন।